أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। ইসলামী দাওয়া টিমে এক ভাই প্রশ্ন করেছেন মানত করা সম্পর্কে, ইসলামে মানত করা জায়েজ কিনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নবী বা'দা। সম্মানিত দিনী ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানত করতে নিষেধ করেছেন। মানত এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দৃষ্টান্তমূলকভাবে মানুষকে নিষেধ করে দিয়েছেন, কারণ এর দ্বারা শুধু কৃপণের মাল শুধু খরচই হয়, কিন্তু এই মানত করে মানুষের কোনো উপকার করতে পারে না। খোলন সহিহ বুখারী 6142 নম্বর হাদিস, আবু দাউদ 3261 নম্বর হাদিস, তিরমিজি 1544 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 4096 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, মানত কোনো জিনিসকে দূর করতে পারে না, অর্থাৎ কোনো কিছু হওয়াকে আটকাতে পারে না, এর দ্বারা শুধু কৃপণের মাল খরচই হয়। মানত যদি কোনো পীর ফকির অলিয়া উলিয়ার দরবারে মানত করা হয়, আমার সন্তান সুস্থ হয়ে গেলে পশু দেওয়া হবে, মুরগি দেওয়া হবে, আমার মেয়ে সুস্থ হলে মুরগি দেওয়া হবে, এই সম্পর্কে যে মানতগুলো এসেছে এই মানতকে ত্যাগ করতে হবে সমাজ থেকে। কেউ যদি হজ বা অন্য কিছুর মানত করে তাহলে ওই ব্যক্তি মারা গেলে তার ওয়ারিশদের তা আদায় করা কর্তব্য। আপনি মানত করেছেন হজ বা অন্য কিছু কোনো ভালো কোনো কাজের উদ্দেশ্যে আপনি মানত করেছেন, আপনি হজ করবেন, ইসলামের কোনো বিধান আপনি আদায় করবেন, পালন করবেন, আপনি ভালো কিছু করবেন, এই সম্পর্কে মানত যদি আপনি করতে না সক্ষম হন, যদি আপনি আপনার কোনো ওয়ারিশ থেকে থাকে, যদি তাদেরকে আপনি অবগত করে রেখে যান, তাহলে তাদের সে ওয়ারিশদেরকে আপনার মানত আদায় করতে হবে। খুলুন সহিহ বুখারী 6229 নম্বর হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তিনি বর্ণনা করেছেন। আরেকটি বিষয় লক্ষ্য করুন, সেই বস্তুর মানত কার্যকর নয় যার মালিক সে নয়, মমিনকে অভিশাপ দেওয়া তাকে হত্যা করা শামিল।
খুলুন সহিহ মুসলিমের 204 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট বলে দিয়েছেন, সেই ব্যক্তির মানত কোনো গুরুত্ব হবে না, কার্যকর হবে না, যার মালিক সে নিজেই নয়। মুমিনকে অভিশাপ দেওয়া তাকে হত্যা করার শামিল। মুমিনকে অভিশাপ দেওয়া যেমন অনেক বেশি কঠিন কাজ, অনেক বেশি খারাপ কাজ, মুমিনকে অভিশাপ দিলে যেমন তাকে হত্যা করা হয়, ঠিক তেমনই সেই বস্তুর মানত কার্যকর হবে না যার মালিক সে নিজেই নয়। আরেকটি বিষয় লক্ষ্য করতে হবে আমাদেরকে, আপনি মানত করেন আল্লাহকে রাজি খুশি করতে, পীর ফকির অলি আউলিয়ার দরবারে মানত করলে সে মানত গ্রহণযোগ্যতা পাবে না। ইসলামে মানত মানার রেওয়াজ পছন্দনীয় নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের সম্পূর্ণ বিপরীত হওয়াই এটা একটি বড় ধরনের বেদাত রূপ নিয়েছে। আজকের সমাজ মানত করতে করতে এমন পর্যায়ে পীর বাবা, খাজা বাবা, কুমির বাবার দরবারে মানত করে থাকে। কিন্তু মানত যদি হতো যে আমি হজ করব, হজের উদ্দেশ্য সে যদি মানত করত, তাহলে ওই মানতে মানুষের জন্য কবুল গ্রহণযোগ্যতা পেত। আরো স্পষ্ট করে বলা যায় যে টাকা পয়সা ধন সম্পদের কিছু মানত করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করে দিয়েছেন। তা যে কোনো উদ্দেশ্যে হোক না কেন, যেহেতু তাতে অর্থের অপচয় হয়, আর অর্থের অপচয় যে কোনো অবস্থায় শরিয়াত এটাকে গ্রহণযোগ্যতা করে না। যদি মানত মানতে হয় কোনো উদ্দেশ্য হাসিলের জন্য নয়, তাহলে যেন সালাত, সিয়াম, আল্লাহর ঘরে হজ ইত্যাদি ধরনের মানত মানা হয় যে আমি সালাত আদায় করব, এই মনে অন্তর সংকল্প করা, এটা হলো আরেক ধরনের মানত করা। আমি আগামীকাল সিয়াম পালন করব, এটা আরেক ধরনের মানত করা। আমি আল্লাহর ঘরে হজ করব, এটা হলো আরেক ধরনের ইচ্ছাশীল ব্যক্তির মানত করা। এই ধরনের মানত করা যায়, কেননা এতে আল্লাহ ছাড়া আর কোনো বান্দার মনের সামনে আসে না, আসার সুযোগও দেয় না। কারণ একমাত্র আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে সে মানত করেছে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে সালাত আদায় করছে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে সিয়াম পালন করছে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে হজ আদায় করছে। এখানে অন্য কোনো দ্বিতীয়ত কোনো ইলাহকে সে মানল না, একমাত্র আল্লাহকেই মানল। এমন ধরনের মানত কবুলযোগ্য।
কিন্তু ধন মালের যে মানত মানা হয় তাতে আল্লাহ ছাড়া অন্য কিছুর বা অন্য কারো প্রতি মন বেশি করে ঝুঁকে ঝুঁকে দেওয়া হয়। এটা হলো শিরকের একেবারে নিম্ন একটু অতল গভীরে সে ডেবে যায়। যখনই আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তির মাজারে, অন্য কোনো পীর অলিয়া উলিয়ার দরবারে, কুমির বাবার দরবারে, অন্য খাজা বাবার দরবারে, এভাবে যখন সে মানত করে, আল্লাহর স্থানে দ্বিতীয়ত অন্য কোনো ব্যক্তিকে বসায়, আরে বসানোটাই হলো শিরক। আল্লাহ ছাড়া কারো উদ্দেশ্য মানত করা যাবে না, একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই মানত করতে হবে। আর মানতের জিনিস কোনোদিন পীর ফকির আউলিয়ার জন্য নয়। মানতের জিনিস কারা খাবে এই সম্পর্কেও আপনি যে মানত করেছেন, মানতের জিনিস কিভাবে বন্টন করতে হবে, কিভাবে কারা এটি পাওয়ার যোগ্য, এই সম্পর্কেও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে তিনি বলে দিয়েছেন। সূরা তওবার 60 নম্বর আয়াতে তিনি বলে দিয়েছেন, ইন্নামা সাদাকতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। এইসব সাদাকা যাকাত হচ্ছে ফকির মিসকিনদের জন্য আর ব্যবস্থাপনার উপরে নিয়োজিত কর্মচারীদের জন্য, যাদের অন্তঃকরণ দ্বীনের প্রতি অনুরাগী, তাদের জন্য এটা কোনো ব্যক্তিকে গোলামের বন্ধন থেকে আজাদ করার মধ্যে, ঋণগ্রস্ত ব্যক্তিদের ঋণ মুক্তির মধ্যে, আল্লাহ তাআলার পথে সংগ্রামী ও মুসাফিরদের জন্য এই সাদকার অর্থ ব্যয় করা যাবে। এটা হলো আরেক ধরনের মানত। সেক্ষেত্রে মানতের অর্থ আপনি মানত করেন যে আপনি অমুক ব্যক্তির ঋণকে পরিশোধ করে দিবেন, আপনি যাকাত আদায় করেন, এটা আপনার মানত। আপনি সাদকা দেন, এটা হলো আরেক ধরনের মানত। তবে আপনার সাদকা হতে হবে যারা ফকির মিসকিন তাদেরকে, যারা ফকির মিসকিন খেতে পায় না, যারা এতিম খেতে পায় না, তাদের উদ্দেশ্যে আপনাকে মানত করতে হবে। পীর অলিয়া উলিয়ার দরবারে মানত করলে সেটা নিঃসন্দেহে আপনি আল্লাহর স্থানে দ্বিতীয়ত কোনো ব্যক্তিকে স্থান দিলেন, আর দেওয়াটাই হলো বড় ধরনের শিরিক। সেক্ষেত্রে আপনি মানত করুন দানের উদ্দেশ্যে, যে আপনি দান করবেন, সুস্থ হয়ে গেলে আপনি অমুক গরিবকে আপনি সুস্থ কিছু দিবেন অথবা কিছু তাকে সহযোগিতা করবেন। আপনি মানত করেন যে আমার কোনো সুস্থ হয়ে যায়, যদি আমার যে রোগ মুক্তি পেয়ে যায়, তাহলে অমুক ব্যক্তির ঋণ থেকে আমি পরিশোধ করে দিব, তাকে ঋণ থেকে মুক্ত করে দিব। তাহলে একদিকে সে ঋণ থেকে বড় ধরনের ভাবে মুক্ত পেয়ে গেল, আর একদিকে আপনি তাকে সহযোগিতা করার জন্য আল্লাহর কাছ থেকে সওয়াব পেলেন, ফজিলত পেলেন।
আরেকটি দিকে লক্ষ্য করলে আমরা স্পষ্টভাবে পেয়ে যাব যে সূরা মায়েদার 3 নম্বর আয়াতে যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলে দিয়েছেন যে ওয়ামা যুহিবা আলা নুসুবি ওয়া আন তাস্তাকসিমু, পূজার বেদাতি বলি দেওয়া জন্তু হারাম, লটারি কিংবা জোয়ার তীর নিক্ষেপ করা, ভাগ্য নির্ণয় করা এটাও হারাম। এটা সব কয়টাই হচ্ছে বড় বড় গুনাহের কাজ। আজ কাফেররা তাদের দ্বীন নির্মূল করা সম্পর্কে হতাশ হয়ে পড়েছে। এখানে আয়াতটি স্পষ্ট যে আপনি মানত করলেন, ওই মানতের গোশ পীর বাবার দরবারে, খাজা বাবার দরবারে এইটিকে জবেহ করা হচ্ছে, জবেহ করে খাওয়ানো হচ্ছে। আবার মানত, আবার লটারি করা হলো, জোয়ার তীর নিক্ষেপ করা হলো, এটাও এক ধরনের মানতের স্থানে পড়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই এমন ধরনের কাজ থেকে দূরে থাকা একান্ত জরুরি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন তার জন্য দুটি সওয়াব রয়েছে, আপনজনকে দেওয়ার সওয়াব আর সাদাকা দেওয়ার সওয়াব। বুখারীর হাদিস নাম্বার 1376 নম্বর হাদিস। আপনি মানত করুন এভাবেই যে আপনি আপনার আপনজনকে দিবেন, যিনি গরিব খেতে পায় না তাকে আপনি সাদাকা দিবেন, তাকে আপনি কিছু দিবেন, এই ধরনের মানত করুন। আর একটি দিক দিয়ে মানত করুন যে আপনি সাদাকা দেওয়ার যে সওয়াবটা আপনি অর্জন করবেন, আপনি সুস্থ হয়ে গিয়েছে, মসজিদে কিছু আপনি সাদাকা দিবেন, কিছু অর্থ দান করবেন, এটা হলো আরেক ধরনের মানত, এটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি এমনটি বলেন যে আমি পশু দিব, আমি গরু দিব, আমি মুরগি দিব, খাজা বাবার দরবারে দিব, কুমির বাবার দরবারে দিব, এমন ধরনের নিয়ে যখনই করবেন এটা হলো মানত। আর মানত ইসলামে কোনোদিন পছন্দ করে না। আশা করি আমার এই বিস্তারিত আপনার প্রশ্নের বিস্তারিত একটি কিছু তথ্যমূলক কথা বলার চেষ্টা করলাম এই স্বল্প সময়ের এই যে বিস্তারিত একটি বিষয় নিয়ে স্বল্প সময়ের মধ্যে যে কথাগুলো শেষ করে দিলাম, হয়তো আপনি বুঝতে পেরেছেন, আপনার প্রশ্নের উত্তরটি আপনি পেয়েছেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।